আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যারা আওয়ামী লীগ আদর্শের শিক্ষকগণ আছেন তারা এখন কি করছেন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন তারা ভয়ানক ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম সরকারের বিরুদ্ধে তারা নানান ধরনের ষড়যন্ত্র করে চলছে। সম্প্রতি ববি বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ কিভাবে গোপন মিটিং করেছিল এই সরকারের বিরুদ্ধে, এই সরকারকে বিপদে ফেলার জন্য, সেটা আপনারা নিশ্চয়ই জেনেছেন। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো শুধু ববি বরিশাল বিশ্ববিদ্যালয় নয়, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যারা আওয়ামী লীগপন্থী শিক্ষক ছিল তারা সক্রিয় আছে বাংলাদেশে অরাজকতা তৈরির জন্য, ঘোলা পানিতে মাছ শিকারের জন্য, অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার জন্য, যাতে আওয়ামী লীগ বাংলাদেশে ফেরত আসতে পারে সেই দুঃস্বপ্নে তারা সময় কাটাচ্ছেন। পাঁচ আগস্টের পরে তারা অত্যন্ত ভীত শঙ্কিত ছিলেন কিছুদিন, যখন দেখলেন যে অন্তর্বর্তীকালীন সরকার খুব ঢিলে ঢালা, জামাত ইসলামের লোকজন যারা এই বিপ্লবে বড় একটা ভূমিকা পালন করে ভূমিকা রেখেছে, তারা আওয়ামী লীগকে কিছু বলতেছে না। একথা উল্লেখ করার কারণ হচ্ছে গত সাড়ে পনেরো বছর সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করতে হয়েছে জামাত ইসলামকে। তাদের শীর্ষ অনেক নেতাদেরকে মেরে ফেলা হয়েছে, লক্ষ লক্ষ লোকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, হাজার হাজার লোককে পঙ্গু করা হয়েছে, শত শত লোককে গুম করা হয়েছে, শত শত নারীদেরকে জেল খাটানো হয়েছে শিশুসহ। জামাত ইসলামের বহু প্রতিষ্ঠান দখল করে নিয়েছে। বিশ্ব ইতিহাসে একটা কালো অধ্যায় হয়ে থাকবে বাংলাদেশ জামাত ইসলামের উপর যেভাবে নিপীড়ন চালানো হয়েছিল, অত্যাচার নির্যাতন চালানো হয়েছিল, জুলুম জুলুমের স্টিম রোলার চালানো হয়েছিল। তো এই বিপ্লবে জামাত ইসলামের ভ্রাতৃপ্রতিম সংগঠন ইসলামী ছাত্র শিবিরের বড় ভূমিকা ছিল, এটা বিশ্ববাসী জানে। শেখ হাসিনা সে নির্লজ্জ মহিলাও জানত যেখানে শিবির জামাত কি ভূমিকা রেখেছিল। তো যাই হোক, আমরা বাংলাদেশের সকল দেশপ্রেমিক মানুষদেরকেই নামতে দেখেছি রাজপথে। পাঁচ আগস্টের পরে জামাত ইসলাম আওয়ামী লীগের উপরে মরিয়া হয়ে যায়, তাদের উপরে অ্যাটাক করেনি এবং বিএনপির লোকজন আওয়ামী লীগের লোকের সাথে মিলে গেছে, চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে গেছে। তাদেরকে সেভ করার জন্য টাকা পয়সা খেয়ে তাদেরকে কীভাবে বাংলাদেশের বর্ডার ক্রস করে ভারতে চলে যেতে সহযোগিতা করা, তাদের বাড়িতে আশ্রয় দেওয়া, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, বিভিন্ন প্রতিষ্ঠান ভোগ করার সুবিধা নিয়েছে। তারা চোরে চোরে মাসতুতো ভাত মাসতুতো ভাই একটা কথা আছে, সেগুলো হয়ে গেছে, মিউচুয়াল হয়ে গেছে তাদের মধ্যে। এই সার্বিক পরিস্থিতি দেখে বিএন আওয়ামী লীগপন্থী যে শিক্ষকগণ আছেন তারা এখন তাদের মুখ ফুটেছে, তারা জামাতের ইসলাম জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পাচ্ছে ক্যাম্পাসে, তারা ইউনূস সরকারকে সমালোচনা করছে। অথচ তারা পাঁচ আগস্টের পরে কিছুদিন খুবই ভীত সন্ত্রস্ত সন্ত্রস্ত ছিল, কখনকার চাকরি চলে যায়, কে ক্যাম্পাসে যেতে পারবে না না পারবে। আপনারা জানেন বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি এখন বিএনপি। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন অরাজনৈতিক ব্যক্তি ভিসি, যিনি একটু নামাজ পড়ে দাঁড়িয়ে আছে, ইসলামপন্থী, যে জামাত ইসলামের কোনো ব্যক্তি নন, জাস্ট তিনি একটু পায়াস ধার্মিক লোক। সকল পাবলিক ইউনিভার্সিটি, স্বায়ত্তশাসিত সরকারি সকল বিশ্ববিদ্যালয়ের ভিসিগণ হচ্ছে বিএনপিপন্থী। তো বিএনপিপন্থী ভিসিদের অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগের সাথে তাদের আত্মীয়তা সম্পর্ক বিভিন্নভাবে রয়েছে। আমি এই বয়সে এক পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নিয়মিত ক্লাস করি, সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি বিএনপির, তার স্ত্রী, পরিবার, শ্বশুরবাড়ির লোকজন আওয়ামী লীগ। তিনি খুব ভদ্রলোক, হাই কোয়ালিফাইড, ভালো ভালো শিক্ষক। তিনি আওয়ামী লীগপন্থী শিক্ষকদেরকে স্নেহ দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, তাদের ঝুঁকির মধ্যে ফেলাচ্ছেন না। তো এখন যেটা হচ্ছে, আমার বিশ্ববিদ্যালয়ে যেটা দেখতেছি, আওয়ামী লীগপন্থী শিক্ষকগণ এখন প্রতিটা দিন সুযোগ পেলেই ক্লাসে তারা ইন্টারিম সরকারের সরকার প্রধান ইউনূসের সরকারকে সমালোচনা করছে। এটা আমরা যেরকম সমালোচনা করি যে ইউনূস সরকার ওয়ান ইলেভেনের কুশীলব, ভারতের এজেন্টদেরকে, শাহবাগীদেরকে উপদেষ্টা বানিয়েছে, এই সরকার দিয়ে বিপ্লবী সরকার চলতে পারে না, সেই ধরনের সমালোচনা নয়। তারা সমালোচনা করে সেই ভারতের পক্ষে, অর্থাৎ এই সরকার বৈধ নয়, এটা অবৈধ সরকার, এখনও বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এখনও তারা শেখ হাসিনাকে মাননীয় বলে, ইউনূস ইউসুনে ইউনূসকে নিয়ে বাজে মন্তব্য, পার্সোনালিটি নিয়ে তাকে খুব তুচ্ছতাচ্ছিল্যভাবে উপস্থাপনা করা, সে দেশ চালাবার যোগ্যতা রাখে না, ইত্যাদি ইত্যাদি। ভারত যেটা চায় তার সপক্ষে কথা বলা। তো আওয়ামী লীগপন্থী শিক্ষকগণ, আপনারা জানেন সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের আদর্শের লোকদেরকে টিচার বানানো হয়েছে। আপনারা জানেন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষকের পরি কত সংখ্যক শিক্ষক থাকতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো সম্ভবত পনেরোশোর কাছাকাছি শিক্ষক রয়েছে। সাড়ে সাড়ে পনেরো বছর তার মধ্যে কি এক হাজার শিক্ষক আওয়ামী লীগের আদর্শের বানাননি? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে শত শত শিক্ষক রয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বারোশোর উপরে শিক্ষক থাকার কথা। তো সাড়ে পনেরো বছর যেটা হয়েছে, বিএনপি জামাতপন্থী অনেক শিক্ষকের চাকরি নেই, অনেকে বাতিল, অনেককে অপমান অপদস্থ করে চাকরি থেকে বাতিল করেছে, আওয়ামী লীগ ঢুকিয়েছে এবং বিভিন্ন আওয়ামী লীগ ক্যাডারদেরকে ঢুকিয়েছে। এর মধ্যেও কারো কারো একাডেমিক কোয়ালিফাই, তারা রেজাল্ট ভালো, সেদিকে সমালোচনার কিছু নেই। অধিকাংশই হচ্ছে দুর্বল, যারা শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না, চরম আওয়ামী লীগ ক্যাডার।
তাদের শিক্ষক স্বভাব যেটা থাকার কথা সেটা নেই, প্রফেশনালিজম নেই। তবে কিছু সংখ্যক প্রফেশনালিজম আছে, তারা প্রফেশনালিজম ক্লাসে তারা ভালো পাঠদান করতে পারে একাডেমিক বিষয়ে, এর বাইরে তারা কিছু আওয়ামী লীগের পক্ষে কথা বলে। এটা যাই হোক, টোটাল ব্যাপারটা হচ্ছে যে আওয়ামী লীগ আদর্শের শিক্ষকগণ তারা ওত পেতে আছে, তারা পাঁচজন সাতজন দশজন একজনে মিটিং করতেছে। ববি বরিশাল বিশ্ববিদ্যালয়ের কয়েক ডজন শিক্ষক জুমে মিটিং করেছে, আপনারা জানেন। তো সাড়ে পনেরো বছর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের আদর্শের শিক্ষক দিয়ে পরিপূর্ণ করেছে। এই শিক্ষকরা মহা ষড়যন্ত্রে লিপ্ত আছে, হয়তো তাদের সাথে অনেকের আওয়ামী লীগের বড় বড় নেতাদের যোগ যোগাযোগ আছে, ভারতের সাথে তাদের যোগাযোগ আছে, তারা বিভিন্ন প্ল্যান ট্রাই করতেছে। আজকে আমি যে ইউনিভার্সিটিতে ক্লাস করি সেখানে একজন শিক্ষিকা মহিলা চরম আওয়ামী লীগার হিসেবে পরিচিত, সে ডিপার্টমেন্টের একটা একটা ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন, তাকে একটা বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছিল আওয়ামী লীগের আমলে, সেটা ছুটে গেছে। এখন সে অ্যাসোসিয়েট প্রফেসর ক্লাস নিচ্ছেন, কিন্তু শুধু খোঁচা মারতেছে ইউনূস সরকারের বিরুদ্ধে এবং জামাত ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করে যাচ্ছে, পাকিস্তানের জিন্নাকে নিয়ে বাজে কথা বলতেছে। সে বিষয়ে আমি আর একটা এপিসোড বা ভিডিও যেটা বলেন করব, আর একটা স্পিচ করব পাকিস্তানের জিন্না নিয়ে শিক্ষকদের, শুধু এই শিক্ষক না, আওয়ামী লীগপন্থী শিক্ষকদের কি কথাবার্তা সেটা নিয়ে আমি আরেকটা বক্তব্য রেডি করব। তো এটা তো জানেন যে আওয়ামী লীগ আদর্শের যারা শিক্ষক আছে, প্রথমত তারা রবীন্দ্র ভক্ত হবে, কাজী নজরুলের বিরোধিতা করবে, ফররুখ আহমদের বিরোধিতা করবে, এবং তারা শেখ মুজিবকে তো আব্বা বানাবেই, তার জন্মদাতা পিতা বাদ দিয়ে তার মায়ের পাশে শেখ মুজিবকে রাখবে। তারা এই যে মহাত্মা গান্ধীকে ভালোবাসবে কংগ্রেসের, তারা নেহেরুকে তারা খুব সম্মান জানাবে, এবং কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না যাকে বলা হয়, কায়েদে আজম তো একটা সম্মানসূচক উপাধি, মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের ফাউন্ডার প্রতিষ্ঠাতা, তাকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে। তো যাই হোক, সে বিষয়ে কথা বলবো অন্য একদিন। তো আওয়ামী লীগ ঘরানার আওয়ামী লীগ আদর্শের এই শিক্ষকদের সম্পর্কে সাবধান হতে হবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নজরদারি রাখতে হবে। আওয়ামী লীগের এই কুচরিত্রের শিক্ষক শিক্ষিকা থেকে, তাদের কু কামনা থেকে, তারা যে কুকামনা নিয়ে আছে, বাংলাদেশে অস্থির পরিবেশ তৈরি করবে, বাংলাদেশকে বিপদে ফেলবে, ভারতের কাছে আবার তুলে দিবে, ভারতের আধিপত্যবাদের কাছে আওয়ামী লীগকে আবার তারা ফেরত আনবে, সেই কামনা বাসনা যাতে তাদের পূরণ না হয় তাদের দিকে নজর রাখতে হবে। তারা যদি হেদায়েত, তারা যদি ক্ষমা চায়, তাদের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে তারা চাকরিতে বহাল থাকতে চায়, সেই সুযোগ তাদেরকে দিতে হবে। যদি এভাবে তাদের চরিত্র রেখে দেয়, না পাল্টায়, তাদের ক্যারেক্টার যদি আগের মতো থেকে দেয় থেকে যায়, তাহলে তাদের বিরুদ্ধে আন্দোলন করে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে ইউনিভার্সিটির চাকরি চাকরি থেকে বাতিল করতে হবে। তা না হলে এই জাতি বড় ধরনের বিপদে ফেল পড়তে পারে। আসসালামু আলাইকুম।